শেখ মুজিব কোনো মুক্তিযোদ্ধার সপক্ষে না, উনি ভারতের দালাল, পাকিস্তানের পক্ষে। উনি 1966 সালে 6 দফা আন্দোলন করতে যেয়ে উনি যুক্তফ্রন্ট যুব ফ্রন্ট করেছিলেন এবং উনি পাকিস্তান পার্লামেন্টে 7 দিনের মন্ত্রী ছিলেন। শেখ মুজিব কিন্তু বাংলাদেশ স্বাধীন হবে এটা চায় নাই। বঙ্গবন্ধুর এমনি খুন হতো না। যদি বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল যদি মেজর ডালিমের বউরে, শালিরে, বোনেরে তুলে নিয়ে জোরপূর্বক ধর্ষণ না করতো, তাহলে আমার মনে হয় major Dalim, colonel Faruk, colonel Rashid এরা এই অঘটন ঘটতো না। বঙ্গবন্ধুর ভূমিকা ছিল, বঙ্গবন্ধু 7 মাসে ভাষণ দিয়েছিলেন এবং 9 মাসে ভারত গেলেন। ভারতের শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে 169টা ইসলামের চুক্তিপত্র হলো। 21শে মার্চে তিনি বাংলাদেশে আসলেন। 25শে মার্চ রাত 12টা 20 মিনিটে তাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তান নিয়ে গেলেন। শেখ মুজিবের কোনো ভূমিকা ছিল না। 25শে মার্চে ভয়াবহ যে আপনার যুদ্ধ রাজারবাগ পুলিশ লাইনে এবং 25শে মার্চে পলাশী মোড় থেকে কাটাবনে জনসাথে বস্তি পাকিস্তান হানাদার বাহিনী জ্বালায় পুড়ে দিল। এবং 26শে মার্চ সকাল 8টা 5 মিনিটে চট্টগ্রাম কালুরঘাট বেতারবাংলা থেকে মেজর জিয়া রহমান ঘোষণা করলো যে আমি মেজর জিয়া বলছি, 71-এ মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতা ঘোষণা পাঠ করছি। তিনবার এই ঘোষণা দিয়েছিলেন। বঙ্গবন্ধু 71-এ মহান মুক্তিযুদ্ধের তার কোনো ভূমিকা ছিল না। ভূমিকা করেছিলেন আমার নেতা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ খান, যিনি আপনারা যে মহান মুক্তিযুদ্ধের অভিভাবক, সংগঠক এবং জিয়া রহমান 1 নম্বর সেক্টর কমান্ডার, 11 সেক্টর অধিনায়ক, জেড পোস্ট গেরিলা বাহিনীর প্রধান। আমি জেড পোস্ট গেরিলা বাহিনীর তিন সেক্টরের sub of the commander in charge ছিলাম, chief of the commander, Badshah commander. আপনারা ভালো থাকবেন। শেখ মুজিব কোনো মুক্তিযোদ্ধার সপক্ষে না, উনি ভারতের দালাল, পাকিস্তানের পক্ষে। উনি 1966 সালে 6 দফা আন্দোলন করতে যেয়ে উনি যুক্তফ্রন্ট যুব ফ্রন্ট করেছিলেন এবং উনি পাকিস্তান পার্লামেন্টে 7 দিনের মন্ত্রী ছিলেন। শেখ মুজিব কিন্তু বাংলাদেশ স্বাধীন হবে এটা চায় নাই। এটা চেয়েছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, চেয়েছিলেন জিয়া রহমান, চেয়েছিলেন লেফটেন্যান্ট কর্নেল জেনারেল আতাউল গনি উসমানী, যেটা তারেক রহমান আপন চাচা শ্বশুর, ডাক্তার জবেদার আপন চাচা, আর আমি বাদশাহ কমান্ডার, 3টা সেক্টরের চিফ অফ the commander. এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP-র 45তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। আমার নেতা হযরত মৌলানা মোহাম্মদ মরহুম মৌলানা আব্দুল হামিদ ভাসানী বাজান অমর হোক। আমি বাদশাহ কমান্ডার আপনাকে সবাইকে সালাম জানাই, জিন্দাবাদ। বঙ্গবন্ধুর 15 আগস্টে যারা খুনির সাথে জড়িত ছিল, একটা ঘটনা কি, বঙ্গবন্ধুর এমনি খুন হতো না। যদি বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল যদি মেজর ডালিমের বউরে, শালিরে, বোনেরে তুলে নিয়ে জোরপূর্বক ধর্ষণ না করতো, তাহলে আমার মনে হয় major Dalim, colonel Faruk, colonel Rashid এরা এই অঘটন ঘটতো না। এবং সেই 15 আগস্টে দুই ছেলের বৌভাতে আপনার ওই যে ওই আপনার খন্দকার মুস্তাক সাহেব উপস্থিত ছিলেন, যেই মুস্তাক হলো শেখ মুজিবের ওই আশ্রয়দাতা এবং চাকরিদাতা, এবং ছিল ওই যে তোফায়েল আহমেদ রাত্র 3:30 পর্যন্ত ওরা বৌভাত অনুষ্ঠান চলছিল। রাত 3:45টার সময় অপারেশন শুরু করে। আমরা এই খবর জানতে পাই 15 আগস্টে। আমার বাজানকে যায় নাই, দাওয়াত ইসলাম যাইতে পারে নাই। আমরা 15 আগস্টে আমরা ছিলাম, আমার বাজান ছিল টাঙ্গাইল, আমি ছিলাম মানিকগঞ্জ। আমরা 21শে আগস্ট জানতে পারলাম যে এই ঘটনা শেখ মুজিবকে মনে করেন সপরিবার হত্যা করে চক্রান্তকারী। একটাই কারণ ছিল শেখ মুজিবের ছেলে শেখ কামালের দর্শন করার উপলক্ষে তার নিজের বোন, স্ত্রী, বউকে যদি কেউ দর্শন করে তার মাথা রক্ত উঠে যায়, যার কারণে এরাই পরিকল্পনা করে তাদের সপরিবার হত্যা করে দিল। এটাই সবাইকে ধন্যবাদ। আসসালাম।